গতকালকে মহিলা দলের নামে একটি সমাবেশ হয়েছে পার্কে। কালকে মনে হলো ওটা কোনো বিএনপির সমাবেশ না, ওটা ফরহাদ হোসেন দোদুলের সমাবেশ। এটা ফরহাদ হোসেন দোদুলের সমাবেশ। যারা লড়াই করে এই দীর্ঘ ষোলো বছর মাসুদ হোসেনের নেতৃত্বে আমরা মেহেরপুরে লড়াই করেছি, আপনারা জানেন কম বেশি। কারণ আপনারা সকলে উপস্থিত না থাকলেও আপনার ভাই, আপনার চাচা, আপনার স্বামী আমাদের সাথে ছিল, আপনারা জানেন এটা। আমরা ষোলো বছর লড়াই করেছি। আজকে আমাদের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগ আজকে একটা ষড়যন্ত্রকারী গোষ্ঠী ম্লান করে দিতে চাচ্ছে। আমরা যারা রাজপথে লড়াই ছিলাম, আমাদেরকে আজকে অপমানিত করার চেষ্টা করা হচ্ছে। এর আগে আপনারা আপনারা নিশ্চয় খাঁটি বিএনপির নেত্রী। আমরা এখানে শুধু লোক জড়ো করার জন্য আপনাদের উপস্থিত করিনি। আপনাদের দায়িত্ব হচ্ছে সত্য পথে চলা, যেটা বাস্তব, যেটা সত্য। এই মাসুদ অরণ কষ্ট করে এই সংগঠনটা ষোলো বছর পাহারা দিয়েছে। ঢাকায় থেকে কর্মসূচি দেওয়া হতো, যে কর্মসূচি ঢাকাওয়ালারাও পালন করতে পারতো না। আমরা এখানে আওয়ামী লীগের গুন্ডাদের চোখ রাঙানি, পুলিশের রাইফেল বন্দুককে পরোয়া না করে আমরা এখানে মাসুদ অরণের নেতৃত্বে কর্মসূচি করেছি। করেছি কি না আপনারা জানেন সব। আজকে অবাক হতে আমরা দেখতে হচ্ছে আওয়ামী লীগের সেই ছায়া, আওয়ামী লীগের সেই প্রতিচ্ছবি আমরা আবার দেখতে পাচ্ছি। গতকালকে মহিলা দলের নামে একটি সমাবেশ হয়েছে পার্কে। কালকে মনে হলো ওটা কোনো বিএনপির সমাবেশ না, ওটা ফরহাদ হোসেন দোদুলের সমাবেশ। এটা ফরহাদ হোসেন দোদুলের সমাবেশ। ওই আরেকজন রিটন বলে সেই রাম মহিলা বিভিন্ন জায়গায় থেকে এসে, তারা কোন দলের কোন বিষয় না, লোক দেখাতে হবে, তাই বিভিন্ন জায়গায় থেকে ভাড়া মারা করে নিয়ে এসে দেখায়। কালকে মনে হয়েছে আওয়ামী লীগের প্রেতাত্মা বাংলাদেশ থেকে সরে নাই। কালকের এই মহিলা দলের সমাবেশ ছিল আমার কাছে ওটা আওয়ামী লীগের সমাবেশ। ফরহাদ হোসেন দোদল যেভাবে সমাবেশ করেছে, কালকের সমাবেশ ছিল মনে হচ্ছে ক্ষমতাসীন দল। প্রিয় ভাইরা আমার, আজকে নানাভাবে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এখনো যদি বোধোদয় না হয়, সামনে অনেক বিপদ অপেক্ষা করছে। প্রিয় ভাইরা আমার, বোনেরা, মা বোনেরা আমার, রাজনীতি হচ্ছে মানুষের পাশে থাকা, সুখে দুঃখে, ভালোই মন্দই, কষ্টে বিপদে আপদে পাশে থাকা। আজকে ওই যে কমিটির কথা উঠলো, আজকে যারা এই কমিটিটা করে নিয়ে এসে বিএনপিকে বিভক্ত করতে চাচ্ছে, তাদের কি বা মহিলা, কি বা বৃদ্ধ, বুড়ো হাবড়া আর তরুণ সবাইকে পাবেন সকাল দশটা থেকে বিকাল পর্যন্ত গণপূর্ত অফিস, জনস্বাস্থ্য অফিস, এলজিডি ঠিকাদারি করে বেড়াচ্ছে ওরা, চাঁদাবাজি করে বেড়াচ্ছে। আরে ড্রাইভার এসে বিএনপির কাঁধে পড়ছে।
জনগণকে বাদ দিয়ে আজকে ওই মুখার্জি পাড়ায় একটা অফিস হয়েছে, তাদের বুড়ো হাবড়া ছেলে সব যা আছে সব এখন ঠিকাদারি করে বেড়াচ্ছে। সব অফিসে সকাল থেকে ডিউটি ওদের, কেউ ছিল না। সতেরো বছরেরকে দেখিনি, আজকে মনে হচ্ছে ওরা ক্ষমতায় বসে গেছে। যেভাবে ফরহাদ হোসেন দোতনরা ক্ষমতায় বসেছিল, অবৈধ টাকার জোরে বিভিন্নভাবে সমাবেশ করতো রং চং মার্কা। প্রিয় ভাই বোনেরা, মা মারামার, আমরা আগামী দিনে একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই।